এ হচ্ছে আমাদের ইসরাত আপু। আপু আচ্ছা হ্যাঁ, আপনি হিন্দি জানতা হো?
হ্যাঁ ভালো। আমি হিন্দি জানি কিন্তু বলতে পারি না।
সমাজ গয়া। ওকে, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই যে পাশে কালা শার্ট পরা একটা লোক, তাকে কি চিনেন আপনি?
হ্যাঁ চিনি। আমি কেন, এটা পুরো বাংলাদেশের মানুষ চিনে, বাইরের দেশের মানুষ।
বাংলাদেশে মানুষ চিনে, বাংলাদেশে বাইরে চিনে না কেউ?
হ্যাঁ চিনে চিনে অনেকে চিনে।
তার নাম কি? এই লোকটার নাম কি?
জাকির ভাই।
কি জাকির? নাম কি? আগে বেশি কিছু বলবেন না?
আগে পিছে কি ভাইরাল জাকির ভাই,
ভাইরাল জাকির। সে তো আরেকটা জিনিস বিক্রি করে, এটার নাম কি?
কেক, ভাইরাল কেক।
তা কি কি বলা উচিত?
কি বলা উচিত?
<laughs> আটকে গেছে আপু।
ভাইরাল কেক বিক্রেতা?
ভাইরাল কেক বিক্রেতা সে কি, আপনি কি জানেন সে এখন বাংলাদেশে বাইরেও আরেকটা স্টল দিচ্ছে, কেক বিক্রি করবে?
না না, এখনো বলে নাই।
বলে নাই? আচ্ছা, আপনি কি করতেছেন এখানে?
আমি আসলে ভাইকে একটু হেল্প করতেছি।
হেল্প করতেছেন।
জি, আমার কিছুই হয় না, এমনিতে বড় ভাইয়ের মতো।
কি হয় আপনার? আচ্ছা, বড় ভাইয়ের মতো হেল্প করতেছেন। কেক কি খাইছেন? খাওয়াইছে এই পর্যন্ত?
আমি প্রতিদিনই দুইটা করে খাই, টাকা দিয়েই খাই, টাকা ছাড়া না, টাকা দিয়ে।
টাকা ছাড়া? আস্তে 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 বলে টাকা ছাড়া।
No no No
no no. তা আপনার, আমার মনে হয় কি আপনার হাতে যে জিনিসটা আছে এটা দিয়ে মনে হয় আপনার আটটাকে খেয়ে ফেলেছেন। এই দেখেন সব শেষ,
নো, এগুলো তো আমি বিক্রি করলাম মাত্র।
মাত্র বিক্রি করছেন।
জি
আর আপনি কেক খেতে ভালোবাসেন?
হ্যাঁ, আমি পছন্দ করি।
দুপুরে কি ভাত খান নাই?
আমি সত্যি বলতে দুপুরে কোনোদিনই খেয়ে বেরোই না।
মানে এই যে বাইরের কাছে আইবেন কেক খাওয়াইবো এরকম?
না না না, ছি, এটা তো আমি নিজের টাকা দিয়ে খাবো, সেটা আবার মানে ওনার কাছ থেকে খাইতে হবে কেন? আমি প্রতিদিন এমনিতে বের হইতে হইতে আমার খাওয়া হয় না।
আচ্ছা, আপনি বুঝলাম না, আপনি তার ফ্রেন্ড হন, আপনি টাকা দিয়ে খান, ফ্রি খাওয়ান এই পর্যন্ত।
ফ্রেন্ড কে? আমি ওনার ছোট বোন, উনি আমার বড় ভাই।
আচ্ছা, ছোট বোন ভাই বড় ভাই, তার ফ্রি খাওয়ানো উচিত তো, আপনি টাকা দিয়ে কেন খাবেন?
হুম। না, আমি ফ্রি খাবো কেন? এটা ব্যবসা, এটা ব্যবসা, ব্যবসাতে কোনো না, কোনো আত্মীয় স্বজন নাই, ব্যবসাতে কোনো ইয়া নাই, কোনো কিছু নাই।
একটা দুইটা তো খাওয়ানো উচিত। আচ্ছা, ওই যে জাকির ভাই কিছু গোপন কোন কথা জানেন একটু বলেন না ক্যামেরার সামনে।
আমি আসলে জাকির ভাইয়ের সম্পর্কে কিচ্ছু জানি না। এখানে আমি ওনাকে যতটুকু দেখি ততটুকু, এর বাহিরে
আপনি কি জানেন সে কেক বিক্রি করে পাঁচ ছয়টা মেয়ের অফার পেয়েছে?
সে আমি কিচ্ছু জানি না। আমি আমি এসবের খোঁজ খবর রাখি না ভাইয়া।
এই জাকির ভাই হাসতেছে কিলাতে, মুখে হাসি দেখেন।
উনি হাসতেছে আপনার এসব কথা শুনে, মানে অদ্ভুত কথা শুনে।
আচ্ছা, আজকে কি কেক কি কেক বিক্রি করতেছেন আপনি?
আজকে হচ্ছে গিয়ে আমরা রসমালাই বিক্রি করতেছি, তারপর হচ্ছে ব্লুবেরি বাটারস্কচ, তারপর হচ্ছে রেড ভেলভেট, আর হচ্ছে অরেঞ্জ, লেমন, এই তো চকলেট।
কেমন সাড়া পাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ সবসময় অনেক ভালো সাড়া পাই।